অবিচার, এরপর তাগুতের আইন দিয়ে গোটা সমাজ ভরে গেছে, আর তোমরা খালি ফজিলতের ওয়াজ চালাচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাজটা মোটেও ভালো হচ্ছে না। প্রিয় উপস্থিতি, আর একটা আয়াত তেলাওয়াত করেছি, আমি বলে শেষ করি। আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে একটা দল থাকাই দরকার। আমরা হুজুররা মনে করি যে ভাই আমরা ওয়াজ করি, আমার দল পার্টি নাই, ইমামতি করি, দল থাকতে নাই। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে একটা দল থাকাই দরকার। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি, যারা মানুষকে কল্যাণের দিকে, কোরআন আর সুন্নাহর দিকে মানুষকে ডাকবে। ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দিবে। আচ্ছা বলেন তো, আমরা যদি ইমামতি করি তাহলে সৎ কাজের আদেশ দেওয়া সম্ভব? ওয়ামুর বিল মারুফ এটা সম্ভব না অনুরোধ বিল মারুফ?
অনুরোধ
এই অনুরোধ না, আল্লাহ বলছেন মানুষকে কল্যাণের দিকে ডাকবে, দাওয়াত তো থাকবে, এর পরের স্টেপ হচ্ছে ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। তো এই সৎ কাজের আদেশ দেওয়ার জন্য ক্ষমতা দরকার আছে না নাই?
আছে।
আছে। আমাদের ক্ষমতা না থাকলে তো সৎ কাজের, আমি ওয়াজ করতে পারবো, অনুরোধ করতে পারবো, বলতে পারবো, কিন্তু ডিসি মহোদয় যদি কালকে থেকে বলেন যে সরকারি নির্দেশ, আগামী কাল থেকে কারো দোকানে যদি সিগারেট পাওয়া যায়, পলিব্যাগ পাওয়া যায়, মদ পাওয়া যায়, তাহলে 50 লক্ষ টাকা জরিমানা, রাতের মধ্যে দেখবেন যে সব কোথায় যে ওই নদীতে সব ফালাই দিছে।
ঠিক।
কিন্তু আমি যতই ওয়াজ করি, আপনাদেরকে সবাইকে নিয়ে মসজিদে মসজিদে যদি ওয়াজ হয়, এক ফোঁটা মদ ফালাবে না।
ঠিক।
এই জন্য আল্লাহ বলছেন ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিবে। এই দল যারা করবে উলাইকা হুমুল মুফলিহুন, এরা সফল কাম হবে। সুতরাং দুনিয়ায় এই ওয়াজ নসিহত শুধু করে ইনকাম নয়, বরং সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার মতো যোগ্যতা অর্জন করে 56,000 বর্গ মাইলের এই জমিনে আল্লাহর কোরআন শুধু প্রচার আর প্রসার নয়, কোরআনের আইন প্রতিষ্ঠার মাধ্যমে এই সৎ কাজের আদেশ আর অসৎ কাজে বাধা দিয়ে এই 56,000 বর্গ মাইলকে কোরআন আর নবীর সুন্নাহ দিয়ে সাজাতে আলেম ওলামাদেরকে ভূমিকা সামনে রাখতে হবে, নির্বাচনে ভূমিকা রাখতে হবে। আসুন এই নির্বাচন আলেম ওলামাদেরকে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে। আমাদেরকে ওয়াজের মাধ্যমে বলতে হবে, ভোট দিয়ে আজ পর্যন্ত যত জেনার লাইসেন্স হয়েছে এই সব ভাগীদার সাধারণ মানুষ আপনারা হবেন যারা ভোট দিচ্ছেন।
ঠিক।
মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা, ভালো কাজের সহযোগিতা ভালো দলকে ভালো ব্যক্তিকে করলে যত ভালো কাজ করবে সব সওয়াব আপনারা পাবেন। ওমা ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান, এখানে তো কোনো দলের নাম বলা লাগে না। যেই ব্যক্তি খারাপ কাজে খারাপ ব্যক্তিকে খারাপ দলকে সাপোর্ট দিবে, সহযোগিতা করবে, ভোট দিবে, ইয়াকুল লাহু কিফলুম মিনহা, সমস্ত খারাপ কাজের অংশীদার ভাগীদার সে হবে। তো অন্যের পাপ।